Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও নিয়ে এলাম আরেকটা নতুন ব্লগ। তো আজকে কি ব্লগটা? সকাল সকাল ট্রাভেলের ব্লগ। তো এখন আমি যাচ্ছি হচ্ছে বেনারস থেকে কোথায়? বেনারস থেকে রাম মন্দির মানে অযোধ্যা মন্দিরে যাচ্ছি, অযোধ্যা। তো তোমরা যারা যারা আমার অযোধ্যার ব্লগটা দেখতে চাও প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর কেউ স্কিপ করবে না। তো অযোধ্যা যাওয়ার জন্য আমি যে বাসে ট্রাভেল করছি, বেনারস থেকে অযোধ্যা যাওয়ার জন্য যে ট্রাভেলটা করছি, সে কারণে তোমাদের ট্রাভেল ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। তো তোমাদের যদি তো ফ্রেন্ডস, তোমরা হয়তো ভাবছো যে আমাকে দেখা যাচ্ছে না, কিন্তু আমি যাইনি, ওটা আমার মা আর বাবা গিয়েছে, আর মার একটা কাকা রয়েছে, তারা গিয়েছেন, হ্যাঁ তিনজন। আমি যাইনি, মা আমাকে ভিডিওগুলো করে করে সেন্ড করছে আর আমি আপনার তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো কেমন লাগছে ভিডিওগুলো একটু জানাবে কিন্তু। আর আমি এখানে আছি সেটারও আমি ব্লগ ছাড়ছি, তোমরা একটু দেখবে। আমি এটার সাথে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে। আর এত সুন্দর ভিউয়ের কারণে তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করলাম। এত সুন্দর ভিউ, বাসে করে যাচ্ছি, এত সুন্দর নাজারা, অনেক অনেক সুন্দর নাজারা। সকাল সকাল না এত সুন্দর জায়গাটা, মানে নীল আকাশে ভর্তি, আর এত কুয়াশা কুয়াশা টাইপ না, মানে পুরো ঠান্ডা এখানে। তার জন্য তোমাদের সাথে ব্লগটা নিয়ে আসলাম। আর অযোধ্যার ব্লগ কিন্তু অবশ্যই তোমাদের দেখতে হবে, সে কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে হবে। চলো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না।
ফ্রেন্ডস, আমাদের ভিডিওটা এখানেই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবে। আর আগামী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবে। Bye bye bye.